আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালামকারী থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে। তো আমি আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা চলে আসতে পারেন। আমি ভিডিওর শেষে আবারও অ্যাড্রেস বারটি দেখিয়ে দিব। সো এখন এখান থেকে আমি যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটার একটা করে কালার আমি ওপেন করে দেখিয়ে দিব, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিব। খুবই চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাবেন, আর প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদমই সুপার ডুপার যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর কিছু কিছু কন্ট্রাস্টগুলো এত সুন্দর, এত চমৎকারের মধ্যে রয়েছে, মানে চোখ জোড়ানো। এটার সাথে কিন্তু হচ্ছে আপনার ফিরোজা কন্ট্রাস্টের একটা পার পাবেন, আর প্যান্টটা কিন্তু পাচ্ছেন এরকম একটা ঝুরি প্রিন্টের মধ্যে ফিরোজা কালারের। আর উন্নাটা দেখেন, এটার চারটা কালার, চারটা কালারে চারটা কন্ট্রাস্ট দুপাট্টা কিন্তু রয়েছে। সো একদমই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে প্রত্যেকটা ডিজাইন, আর হিউজ বড় নামাজি দুপাট্টা হবে। সো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নিতে পারেন। আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন, শোরুমে আসার সুযোগ নেই, আপনাদেরও কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন। সেই ক্ষেত্রে ভিডিও থেকে আপনার স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু হচ্ছে মাস্টার কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু এরকম ঝুরি প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে প্যান্টের সাথে কন্ট্রাস্ট করে আপনার দুপাট্টাটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মানে কালার চার্ট হবে একটু ডিফারেন্ট। এটা কিন্তু কামিজের সাথে পাল্লোটা ম্যাচিং করা আছে। এটা হচ্ছে রেড, চারটা চার রকম প্রিন্ট। আর যারা পাইকারিতে নেবেন এইরকম সেট ধরে যে 4 পিসের বান্ডেলটি আছে, এটা যদি সেট ধরে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে মিনিমাম আপনাকে 8 পিস প্রোডাক্ট পারচেস করতে হবে সেট ধরে, তাহলে কিন্তু পাইকারি প্রাইসটা পাবেন। আর আমি ভিডিওতে যে মূল্যটা দিব সেটা কিন্তু পাইকারি মূল্য দিয়ে দিব। ম্যাক্সিমাম অনলাইন পেজ থেকে কিন্তু হচ্ছে এই কালেকশনগুলোকে 1500 টাকা করে বিক্রি করে। সো আমরা কিন্তু আপনাদেরকে একদম সেই ক্যাটাগরির প্রোডাক্টটাই কিন্তু দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। আর জানেন আপনারা আমাদের থেকে যারা অথেন্টিক অরিজিনাল প্যাটেলে কালেকশন চান তারাও কিন্তু পাবেন। আমাদের কিন্তু পর্যাপ্ত ভিডিও দেওয়া আছে আর পর্যাপ্ত কালেকশন আছে, এখান থেকে দেখে চলে আসতে পারেন। এই দেখেন দুইটা হচ্ছে রেড কন্ট্রাস্ট, একটা হচ্ছে ফিরোজা এবং একটা হচ্ছে মাস্টার কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে প্রথম চারটা, চারটা চার রকম, মানে চারটা প্রিন্ট চার রকম প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আরও কিন্তু এখানে আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালারের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে ব্লু এর মধ্যে কিন্তু থাকবে, সুন্দর চমৎকার করে একটা পার করা আছে। পাড়টা দিয়ে কিন্তু আপনারা গলায় ডিজাইন করতে পারবেন, হাতায় ডিজাইন করতে পারবেন, চাইলে সেলোয়ারে ডিজাইন করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কন্ট্রাস্টটা, আর দুপাট্টাটাও কিন্তু একটা সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। একদম নামাজি যে দুপাট্টাটা হয়, এই নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার হচ্ছে কালেকশনগুলো রয়েছে। কন্ট্রাস্ট টোনটা এত সুন্দর ম্যাচিং করা। এটা চারটা কালার, চারটা কালারই কিন্তু হিট হিট কালার। এটার সাথে কিন্তু হচ্ছে আপনার সুন্দর একটা কন্ট্রাস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন অলিভের একটা কিন্তু চমৎকার কন্ট্রাস্ট, রেডের সাথে অরেঞ্জের একটা কন্ট্রাস্ট, আর মাস্টার ইয়েলো কালার। যেই কালারটা খুশি নিতে পারবেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই এরকম সেট ধরে যে কোনো 8 পিস যদি নেন সেট বাই সেট, তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। লাইট ডিপ চমৎকার কম্বিনেশন কিন্তু আমাদের এখানে আজকে আছে। তো হোয়াইটের লাভার কিন্তু বেড়ে গেছে, সো পূর্বে কিন্তু এই হোয়াইট কালারটা দেখানো হয়েছিল, আবারও রিস্টক হয়েছে, অনেকেই পাননি, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। কালার চার্টগুলো দেখেন একবার, চোখ জুড়ানো। এই যে দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালার চার্ট হবে। প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন খুবই সুন্দর, ঝুরি প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, হোয়াইট বেসের কিন্তু একটা সুন্দর মাস্টার কন্ট্রাস্টে কিন্তু হচ্ছে প্যানেল পাচ্ছেন, এবং সেলোয়ারটা কিন্তু হচ্ছে একটু কন্ট্রাস্ট টোনে, এবং ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে। সো এইগুলো কিন্তু সাদা হলেও যে কোনো বয়সের হন না কেন আপনি কিন্তু ড্রেসটা ইউজ করতে পারবেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। এই যে দেখেন, মার্জিত কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে। এটার কালার থাকছে চারটা, প্রত্যেকটার উন্না সেলোয়ার কন্ট্রাস্টে যাবে কিন্তু বেস কালারে, মানে পাড়ের যে কালারটা আছে এটার উপর কালার কন্ট্রাস্টটা কিন্তু ম্যাচিং হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা কালার। আমি কিছুক্ষণের মধ্যে খুচরা মূল্যটা কিন্তু আসলে বললে ভুল হবে, খুচরা মূল্যটা, খুচরা দামটাও কিন্তু আমি পাইকারির মতো করে দিয়ে দিব। সো আপনারা যেভাবে খুশি পারচেস করতে পারবেন। ডিজাইন আর কালার কম্বিনেশনগুলো দেখেন একবার, খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা অলিভ বা অনেকে সি গ্রিন বলে, এরকম একটা কালার চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, জলপাই কালারের মধ্যে সুন্দর চমৎকার একটা প্যানেল পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের যে স্ট্রাইপটা, আর এই হচ্ছে আপনার উন্না। খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, হিউজ বড় নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু হচ্ছে কালেকশনগুলো করে ফেলতে পারেন। আর ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন, ব্ল্যাক, ব্লু, খুবই সুন্দর, খুবই দারুণ মানে কম্বিনেশনের মধ্যে কিন্তু কালার কম্বিনেশন চার্টগুলো রয়েছে। তো আরও কিন্তু ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে কলকা প্রিন্টের আরেকটা hit design, super hit design বলা চলে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা, এখান থেকে কিন্তু একটা কলকা প্রিন্ট সুন্দর করে কিন্তু একটা প্যানেল আছে পাটটা। এটা হচ্ছে প্যান্টের যে প্রিন্টটা হচ্ছে একটু সুন্দর করে একটা ছোট পাতার যে প্রিন্ট। এটা ওড়নাটা কিন্তু মূল আকর্ষণ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এই হচ্ছে ওড়না, হিউজ বড় একদম নামাজি দুপাট্টা যেটাকে বলে। যখন ড্রেসগুলো বানাবেন মানে এটার আউটফিটটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। সো নিশ্চিন্তে আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। তো এটার যে কালার আছে চারটা কালার, এই যে দেখেন এ একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার। চারটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো আরও কিন্তু ডিজাইন আছে এখানে দেখেন, এ আর একটা প্রিন্ট কালামকারি প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। চারটা কালারই কিন্তু খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। আর এটা প্যান্টের কাপড় দিয়েও চাইলে একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, মানে এত সুন্দর প্যান্টের প্রিন্টও। এটা হচ্ছে কামিজটা, সুন্দর করে পার করা আছে। এই হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটাও কিন্তু একটা সুন্দর কালামকারি ফ্লেভারের মধ্যে কিন্তু আপনার রয়েছে। আর এটা ওড়নাটাও অনেক নাইস। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকছে। সো আমি বলবো চোখ বদ্ধ করে অর্ডার করে ফেলুন। প্রাইসটা থাকছে মাত্র পাইকারির মতো করেই অনলি 1000 টাকা। একদম বেস্ট ক্যাটাগরির যেটা থাকে, রং কস ছেঁড়ার আগ পর্যন্ত কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। সো নির্দ্বিধায় আপনারা প্রোডাক্টগুলো পারচেস করবেন, রং 19-20 হবে না। এবং কাপড়ের যে কোয়ালিটিটা আপনি পরতে পরতে যখন ছিঁড়ে যাবে তার আগ পর্যন্ত আজকের দিনে যেরকম রিসিভ করবেন সেরকমই কিন্তু দেখবেন, মানে কোয়ালিটি হেরফের হবে না। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে। এটা বেস কালার থাকবে একটা বিস্কিট কম্বিনেশনের সাথে। আপনার কামিজটা দেখেন, এই হচ্ছে কামিজটা, সুন্দর ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। মানে যখন কামিজের সাথে কন্ট্রাস্ট করে পরবেন, মানে এটা আউটফিটটাই কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, মানে আউটলুকটাই কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট হবে। তো এটারও কালার থাকছে চারটা, এই যে দেখেন চারটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, একদম কিন্তু ফ্ল্যাট রেট মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তো যারা বিজনেস পারপাসে নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই 8 পিস সেট ধরে এরকম বান্ডিল ধরে যে কোনো 8 পিস নিতে পারবেন। একটা ডিজাইনও নিতে পারবেন, দুইটা ডিজাইন থেকে 8 পিস নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন এটার একটা ডিজাইন কালার, এই যে দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে কালারটা, খুব সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে। চমৎকার করে কিন্তু হচ্ছে প্যানেলটাও কিন্তু খুব দারুণ একটা ডিজাইন করা। এটা ক্যামেরা থেকে বাস্তবে সুন্দর আসবে, কারণ ঝুরি প্রিন্ট ক্যামেরার থেকেও বাস্তবে কিন্তু সরাসরি আউটফিটটা অনেক সুন্দর আসে। আর ডিপ কালার যদি পছন্দ করেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি নিয়ে নিতে পারেন। এই যে এই হচ্ছে আপনার দুপাট্টাটা, ইউজ বড়। কাপড়ের কোয়ালিটি কিন্তু হচ্ছে অনেকে অনেক প্রকার থাকে। সো 600 থেকে শুরু করে আপনি 1000 পর্যন্ত অনেক ক্যাটাগরি পাবেন। আমি চ্যালেঞ্জ করব, আমাদের একটা প্রোডাক্ট যে কোনো প্রোডাক্টের সাথে কম্পেয়ার করবেন, তাহলে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। হয়তো সেলোয়ারে কম থাকে বা হচ্ছে অন্য কিছু কম পাবেন। আর প্রাইসটা থাকছে অনলি 1000। তো আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট ডিজাইনটিতে চলে আসছি। এটাও কিন্তু কালামকারীর একটা প্রিন্ট। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো চার্ট হবে। এই যে দেখেন, খুবই সুন্দর, দেখেন কালারটা দেখেন একবার, চোখ জুড়ানো একটা কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। সুন্দর একটা ফ্লোরাল প্যানেল পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু একদম নামাজি দুপাট্টা, যেটা নাকি 5 হাতেরও বড়, এরকম দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করবেন, কোনো কনফিউশন করবেন না। যারা সুযোগ থাকবে শোরুমে চলে আসবেন, আর যাদের সুযোগ নাই অনলাইনে অর্ডার করবেন। পছন্দ না হলে প্রোডাক্টের কোয়ালিটি যদি কোনো প্রকার কোনো খারাপ হয় রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করে দিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। তো যারা সুযোগ হবে এবং যারা পাইকারিতে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।